নমস্কার, ফেসবুক পেজ বা প্রোফাইলে আপনি কিভাবে সহজে গ্রো করতে পারবেন? অনেকেই আছেন দিনের পর দিন ভিডিও ছেড়ে যাচ্ছেন, ভিডিও ছাড়ার পর আপনি দেখছেন একই রকম ভিডিও সবার ফোনে আসছে, কিন্তু আপনার ভিডিওটা কেউ কারো ফোনে আসছে না, কারো ফোনে সাজেস্ট করছে না ফেসবুক। তো কিভাবে আপনি সেটা সহজে গ্রো করতে পারবেন আজকের ভিডিওতে বলবো। ভিডিও ছাড়ার সময় আপনাদেরকে বেশ কিছু সেটিং করতে হবে। আপনারা কিছু সেটিং না করেই আপনারা সেই ভিডিওগুলো আপলোড করে দেন। তো সেই সব জিনিস না যদি না সেই সব জিনিস না করে আপনারা কিছু সেটিং করে নেন, তাহলে আপনাদের ভিডিওতে ভিউ বাড়বে, ফেসবুক পেজ বা প্রোফাইলটা সহজে গ্রো করতে পারবেন আপনি। তো কিভাবে করবেন চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখিয়ে দিই। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য Tech Judge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফেসবুকে বারবার অধিকাংশ ভিডিও ছাড়ার পর একশো, দুশো, তিনশো রকম তিনশোটি ভিডিও ছেড়েছেন, তবুও আপনাদের কোনো ভিডিওতে লাইক বা কমেন্ট পড়ছে না। তো কেন পড়ছে না? তার জন্য আপনাদের ভুল কিছু সেটিং আছে। সেটিং করার জন্য আপনাদেরকে প্রথমে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে আসতে হবে। ফেসবুক পেজ বা প্রোফাইলে আসার পর আপনার সামনে দেখবেন প্রোফাইল আইকনটি যেটা থাকবে, তো আপনি এখানে আপনার প্রোফাইল অপশানটি অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখানে থ্রি লাইন্স পেয়ে যাবেন, থ্রি ডট থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এডিট বলে অপশান পাবেন। এই এডিট অপশানে আপনাকে যেতে হবে প্রথমে। তো আপনার এটা পেজ বা প্রোফাইলে করে নেবেন। এডিট অপশানে যাওয়ার পর নিচের দিকে আপনি চলে আসবেন। এখানে ডিটেলসের মধ্যে পাবেন, ডিটেলস রয়েছে, তার পাশে রয়েছে এডিট বাটন। এডিট বাটন অপশানে ক্লিক করতে হবে আপনাকে প্রথমে। প্রথমে ক্লিক করার পর আপনার ক্যাটাগরি রয়েছে, দেখুন আমার ক্যাটাগরি রয়েছে ডিজিটাল ক্রিয়েটার। সেক্ষেত্রে আপনার ক্যাটাগরি যদি অন্য হয়ে থাকে, ধরুন আপনি কোনো মিউজিক ভিডিও ছাড়েন বা অন্য কোনো ভিডিও দেন, সেক্ষেত্রে আপনাকে ক্যাটাগরি বদলাতে হবে। তো ক্যাটাগরি অপশানে পেনের চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখান থেকে যে প্রত্যেকটি রয়েছে সেই প্রত্যেকটি ইয়েগুলো আপনাকে এখান থেকে নিয়ে আসতে হবে। ধরুন এখানে যে ক্রিয়েটার বা ইয়েগুলো রয়েছে, ক্যাটাগরি ক্যাটাগরিগুলো রয়েছে, সেগুলো থেকে আপনাকে নিয়ে আসতে হবে। তো এখান থেকে আপনি ক্যাটাগরি আপনি চুজ করে নেবেন। যে ক্যাটাগরি ভিডিও দেন প্রথমে আপনাকে সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করা হয়ে গেলে ব্যাক হয়ে চলে আসবেন। এরপর ধরুন আপনি ভিডিও দিচ্ছেন, ভিডিও দেওয়ার জন্য এখানে প্লাস আইকন রয়েছে, বা আপনি রিলস ছাড়ছেন, রিলস অপশন এখানে প্লাস আইকনে গিয়ে রিলস অপশন রয়েছে সেখানে যাবেন। এরপর ধরুন আমি একটা রিলস দেবো, রিলস দেওয়ার ক্ষেত্রে এখানে রিলস অপশনে ক্লিক করলাম। এরপরে আমি সেই রিলসটাকে নেক্সটে ক্লিক করে দিলাম। এরপরে আমি এখানে দেখুন, এখানে যে অ্যাড টাইটেল যেটা দেবো, ডেসক্রাইব your reels, সেটা আমি একটু আলাদা দেবো। দুটোই কিন্তু প্রথমটা একই থাকবে, সেম থাকবে, পরবর্তী ক্ষেত্রে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমি একটি ভিডিও দিলাম। ধরুন আপনি এখানে কোনো ক্ষেত্রে কিছু কাজ করছেন, সেটা আপনি দিন দিয়ে দিলেন, বাগানে বাগানে কত সুন্দর ফুল ফুটেছে দেখুন, এটা আপনি লিখলেন টাইটেলে, ঠিক একই রকম টাইটেল নিচেও আপনি দিয়ে দিলেন। দিয়ে স্পেস দিয়ে আপনাকে নিচে তার ডিটেলসটা দিতে হবে।
দেওয়া হয়ে গেলে নিচে আসার পর এখানে রয়েছে অপশন, দেখুন who can see this reel option. তো এখানে আপনি ক্লিক করবেন। প্রথমে প্রথমে ক্লিক করার পর আপনার এখানে দেখুন ফ্রেন্ড, ফ্রেন্ড অ্যাকসেপ্ট এগুলো রয়েছে। তো আপনি সবসময় কি করবেন, পাবলিক অপশনটি রাখবেন। পাবলিক অপশনটি যদি থেকে থাকে তাহলে এখানে কিছু করার দরকার নেই। আমার ক্ষেত্রে পাবলিক আছে, তার ডান অপশনে ক্লিক করে দেবো।
এখানে সি মোর সেটিং বলে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। এরপরে এখানে রয়েছে দেখুন অ্যাড টপিকস, অ্যাড টপিকস অপশনে ক্লিক করবেন। ওই যে ভিডিওটা আপনি ছাড়ছেন সেই ভিডিওটা কী নিয়ে তা আপনাকে টপিকটা এখানে দিতে হবে। তো ভিডিওটা দেওয়ার পর আপনি দেখলেন যে ভিডিওটা ঘুরতে যাওয়ার জন্য, তার জন্য আপনাকে এখানে সেই ঘুরতে যাওয়ার ভিডিও বা ডেস্টিনেশনের কোনো ভিডিও সেটা আপনাকে এখানে টপিকটা দিতে হবে। তো আমি এখানে নেচার ফটোগ্রাফি অপশন রয়েছে সেটা আমি টিক করলাম, কারণ নেচারের জিনিস দিচ্ছি। এরপরে ওই ভিডিওর যে ওই ভিডিওর সঙ্গে ম্যাচ খাবে এমন কোনো টপিক আপনাকে এখানে তিনটি দিতে পারবেন। তিনটি আপনি এভাবে টিকমার্ক করে দেবেন, টিকমার্ক করার পর সেভ করে দেবেন। সেভ হয়ে গেলে এরপর আপনি সেই ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে আপনার যে ফলোয়ার্স বা যেসব ফলোয়ার্সরা ফেসবুকে যে ভিডিওগুলো সার্চ করতে থাকে, দেখতে থাকে, তারা যদি আপনার ওই টপিকের ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে কিন্তু সেই ভিডিওটা আগে পৌঁছাবে। তো আপনি ভিডিও ছাড়ার সময় এই সেটিংগুলো করে নেবেন, তাহলে আপনার ভিডিও সবার কাছে অনায়াসে পৌঁছে যাবে।